আসসালামু আলাইকুম। আজকে আমি পাঙ্কাশ মাছ দিয়ে ভেন্ডি দিয়ে একটা তরকারি করব। প্রথমে আমি কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি মাছটায় হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হলে আমার তেলটা গরম হয়ে গেছে, মাছ সবগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি উল্টিয়ে নিয়েছি। এবার আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো মাছ উঠিয়ে নেব। আমার মাছ উঠানো হয়ে গেলে আমি ভেন্ডি দিয়ে ভেজে নেব। ভেন্ডিগুলো দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেন্ডি ভেজে নেব। আমার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আমি সবগুলো ভেন্ডি উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কড়াইতে তেল, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দিব 1 চামচ হলুদ, 1.5 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। ভালো করে কষিয়ে নিয়েছি। আবার অল্প পরিমাণে পানি দেব। পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে কষানোর জন্য 2 মিনিট পরে আমি ফিরে আসলাম। এবার দেখুন আমার ভেন্ডিগুলো কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম মাছ। এবার পানি দিয়ে দেব। আর আমি দিয়ে দিলাম পানি। ভেন্ডিতে আমি বেশি পরিমাণে পানি দেব না, অল্প পানি দেব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি আরেকবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমি কাঁচামরিচ, ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি। আবার আমি উঠিয়ে এবার আমি হাফ চামচ জিরা, ভাজা জিরের গুঁড়ো একটু ছিটিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে মিশিয়ে মিশিয়ে নেব। আমি আর 1 মিনিট জাল দেওয়া পর আমার তরকারি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি আমার তরকারি কীরকম হয়েছে দেখুন।